গহ্বর, হাবিয়া দোজখ। কিন্তু আসলে এই সময় হিসাব আমরা করতে পারবো না। তার কারণ হচ্ছে এটা দুনিয়ার সময় না, আখেরাতের সময়। তার কারণ আখেরাতের একদিন এই দুনিয়ার 1000 বছরের সমান। তো আসলে ওই হিসাব আমাদের করে হচ্ছে লাভ নাই। যদি হিসাব কেউ করতে চান, গ্যাস লাইট দিয়ে একটু নিজের আঙুলটাকে পোড়ায় নিয়েন। যদি গ্যাস লাইটের আগুনে আপনি সহ্য পান, তাহলে ওই হাবিয়া নিয়ে একটু গবেষণা করেন। আর যদি চুলোর মধ্যে ঠ্যাং দিতে সাহস না পান, তাহলে হাবিয়ার গবেষণা আমাদের দরকার নাই। আর যাদের পিছন পিছন আমরা দৌড়াতে হলো ব্যস্ত, তাদের একটি ছোট্ট কাহিনী আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন। আমি কোরআনে একটি বলেননি, আল্লাহ অনেকগুলো বলেছেন। তার একটি ছোট কাহিনী আপনাদের সামনে পেশ করব। আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। হে রাসূল, আপনি কি দেখেছেন হস্তি বাহিনীর সঙ্গে আপনার আল্লাহ কেমন ব্যবহার করেছেন? এই সূরা ফিলের আলোচনা আগে করতাম আওয়ামী লীগের আমলে, মানুষ হাসতো যে সব কাহিনী হলো পুরোনো কাহিনী, ওইসব ওয়াজ আজকাল চলে নাকি? এখন কিন্তু চলে। কি জন্যে? হস্তি বাহিনীর সঙ্গে আল্লাহ এমন ব্যবহার করেছিলেন, আজকে হস্তি বাহিনী নাই। আজকে যেই বাহিনী বাংলাদেশ লুটে পুটে খেয়েছিল এবং এখনো খাচ্ছে, এই বাহিনীদের সঙ্গে আল্লাহ এমন ব্যবহার করেছেন, এটা কারো অজানা নয়। আল্লাহ বলছেন, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। হে রাসূল, আপনার আল্লাহ কি তাদের সমস্ত পরিকল্পনা, সমস্ত কৌশলকে ধ্বংস করে দেন নাই? 41 বছর আসবে, এটা আপনার আমার পরিকল্পনা, কিন্তু ওয়া মাকারুল্লাহ, এটা আল্লাহর পরিকল্পনার মধ্যে ছিল না, যার কারণে আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহর পরিকল্পনায় সাফল্য লাভ করেছে। যারা বুঝবান এ ওয়াজ, এ কথা তাদের জন্য। অনেকের কাছে মনে হতে পারে উনি কি কাঁচা খুলে গল্প শুরু করল। আল্লাহ বলছেন, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আল্লাহ কি ওই হস্তি বাহিনীর বিরুদ্ধে একদল আবাবিল নামক ক্ষুদ্র ক্ষুদ্র পাখি পাঠাননি? তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল। ওই আবাবিল পাখি রাইফেল আনে নাই, বন্দুক আনে নাই, গ্রেনেড বোমা আনে নাই, ক্ষুদ্র ক্ষুদ্র পাকা মাটির টুকরো আসমান থেকে ফেলে দিচ্ছিল। আর তাতে কি হলো? ফাজাআলাহুম কাআসফিম মাকুল। ওই ক্ষুদ্র ক্ষুদ্র সেই পাকা মাটির আঘাতে আল্লাহ পাক আব্রাহার 60,000 অশ্বারোহী বাহিনী ধ্বংস করে দিলেন। এই দেশের কিশোর যুবকেরা, এরাও সেই আবাবিলের মতো সামান্য কিছু হত্যে ঢিল, এগুলো দিয়েই তারা বিজয় লাভ করেছে। আল্লাহ তাদেরকে বিজয় দান করেছিলেন। বলেন সুবহানাল্লাহ। আলোচনা আমাকে।